এটা সিরাজগঞ্জের বাজার স্টেশন নামে পরিচালিত, কেউ কেউ আবার কড়িতলা নামে প্রসিদ্ধ। তো প্রত্যেক জেলার উদ্যোগে এই কাজগুলি ছাত্ররা ছাত্ররা করতেছে। সবচাইতে আনন্দের বিষয় হলো, যে ছাত্ররা মাথা নিচু করে চলাফেরা করে, সেই ছাত্ররাই যে দেশকে এতটা ভালোবাসবে, এতটা দূর এগিয়ে নিয়ে যাবে, সেটা কখনো মানুষ বা আমরা কেউ পরিকল্পনা করিনি। কিন্তু এখন দেখেন ছাত্ররা নিজ উদ্যোগে প্রত্যেকটা জেলায়, আমি প্রত্যেকটা জেলারই খবর আপনাদের সামনে তুলে ধরতেছি। তার ভিতরে এটা হলো উত্তরবঙ্গের সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদর থানা। এটা সদর থানার আওতাধীন কড়িতলা নামে প্রসিদ্ধ, কেউ কেউ বাজার স্টেশন নামেও চেনেন। সেখানে দেখেন ছাত্ররা যে বিক্ষোভের সময় যে সব জায়গায় ময়লা আবর্জনা এবং কি আগুন ধরে কালিযুক্ত করেছে, সেই জায়গাগুলি তারা খুব সুন্দর যত্ন সহকারে তারা পরিষ্কার করতেছে, সাফাই করতেছে। আম এই ছাত্র সমাজে দেশকে কতটা আগায় নিয়ে যাইতে পারবে সেটা আপনারা চাইলে দেখতে পারবেন। দেখেন যে ময়লাগুলো যুগ যুগ ধরে সেখানে পচতেছিল, দুর্গন্ধ, মানুষ যেখানে জমে থাকতে পারতো পারতো না, দাঁড়াইতে পারতো না, সেই জায়গাগুলো আমাদের ছাত্র সমাজ কি সুন্দরভাবে তারা সাফাই করতেছে। এরকম অনেক জেলায় এরকম সাফাইয়ের কাজ চলতেছে। সবচাইতে আনন্দের বিষয় হলো আমাদের ছাত্র সমাজ, তরুণ সমাজ দেশটাকে যে এত দূর ভালোবেসে এগিয়ে নিয়ে যাবে সেটা এটা দেখলেই বোঝা যায়। এখান থেকে আমাদের অনেকের অনেক কিছুর শেখার আছে। তো আমি বলবো যে যে অঞ্চলগুলো এখনও যা আমাদের ছাত্র ভাই বোনেরা, শিক্ষার্থীরা এখনও উদ্যোগ নেন নাই, আপনারা উদ্যোগ নেন। উদ্যোগ নিয়ে প্রত্যেকটা শহরকে আমরা পরিষ্কার করে আমরা অন্য অন্য রাষ্ট্রের মতো আমরা আমাদের নিজেদের দেশকে অন্য অন্য দেশের মতো আমাদের নিজের দেশকে আমরা স্মার্ট করে গড়ে তুলব। আমাদের দেখে যেন অন্য অন্য দেশের মানুষ যেন বলে যে না, বাংলাদেশ আগের চাইতে এখন অনেকটাই এগিয়ে গেছে, অনেকটাই উন্নত হয়েছে। আমরা দেশের মানুষ, দেশকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, আমরা আমাদের সকলের অধিকার আমরা ফিরিয়ে দিই।